হ্যালো ফ্রেন্ডস, গতকাল অর্থাৎ বারোই ডিসেম্বর মহামান্য সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে অনারেবল জাস্টিস অর্থাৎ আমাদের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং অনারেবল জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে SSC দু হাজার ষোলো সালের যে ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল মামলাটি উনত্রিশ নাম্বার সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল। গতকাল এই মামলাটি উনত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড থাকলেও সুপ্রিম কোর্ট থেকে কিন্তু বলা হয়েছিল এই মামলাটিকে প্রথম দশ নাম্বারের মধ্যে বা দশটি ম্যাটারের মধ্যে, মানে ফার্স্ট টেন ম্যাটার্সের মধ্যে কিন্তু এই মামলাটিকে শুনানি বা শুনানি করানো হবে। কিন্তু গতকাল আমরা একটি নোটিশ দেখতে পাই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং সেই নোটিশে বলা হয় যে এই মামলাটি লাঞ্চের পরে অর্থাৎ দুপুর দুটো থেকে শোনানো হবে এবং সেই মোতাবেক মামলাটি লাঞ্চের পরে দুপুর দুটোর সময়তেই উঠেছিল এবং মহামান্য প্রধান বিচারপতি এই মামলা নিয়ে তাৎপর্যপূর্ণ অনেক মন্তব্য করলেন। শুনানি শেষ হয়ে গেল এবং বলা যেতে পারে প্রায় একটি শুনানির ডেট বেঁধে দেওয়া হলো। মহামান্য বিচারপতি পরিষ্কার এই SSC মামলা মামলায় কি কি নিয়ে বা কি নিয়ে শুনানি করাবেন, কোন কোন বিষয় তিনি শুনতে চাইছেন না, পরিষ্কার করে তিনি কিন্তু বলে দিলেন এবং এই ম্যাটারটিকে কিন্তু তিনি একটা শর্ট লিস্টে বা একটি লিমিটেড ইস্যু কিন্তু ফিক্সড করে দিলেন এবং তিনি বললেন যে এই ম্যাটারের গুরুত্বপূর্ণ দুটি ইস্যু নিয়ে তিনি কথা শুনবেন, তার বাইরে তিনি কিছু শুনবেন না এবং সেই ইস্যুর মধ্যেই সীমাবদ্ধ থেকে আইনজীবীদেরকে কথা বলতে হবে। তো এটি গুরুত্বপূর্ণ একটি মন্তব্য মহামান্য প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় গতকাল করে দিলেন। তো গতকালের বা গতকালকের যে হিয়ারিংয়ের কি কথা হলো সমস্ত ডিটেলসে তোমাদের সামনে এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। অনুরোধ করব তোমরা আমাদের এই ভিডিওটি পুরোটা দেখবে, কোনো অংশে স্কিপ না করে, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো লাঞ্চের পর দুপুর দুটোর সময় একদম কোর্টে প্রায় মেলার মতন বসে গেছিল। এই SSC দু হাজার ষোলো মামলাটির জন্য প্রচুর ভিড় দেখে প্রধান বিচারপতি প্রথমেই তিনি জিজ্ঞাসা করলেন যে এত ভিড় কেন? তারপর একজন লয়ার বললেন যে my lord, item twenty নাইনে যে ম্যাটারটি রয়েছে ওয়েস্ট বেঙ্গল SSC ম্যাটার, তার জন্য এত ভিড়। সেই সময় অভিষেক মনসুন্দি আইনজীবী ছিলেন, তিনি বললেন my lord, এটি একটি লার্জ ম্যাটার। তখন প্রধান বিচারপতি বললেন এটা West Bengal teacher matter matter তো? তখন আইনজীবীরা বললেন হ্যাঁ। তখন প্রধান বিচারপতি বললেন যে we will take it up next day, অর্থাৎ এই ম্যাটারটি তিনি পরের বৃহস্পতিবার শুনবেন। আইনজীবীরা বললেন my lord, তাহলে এটাকে টপ অফ the বোর্ডে রাখা হবে তো? তখন প্রধান বিচারপতি বললেন যে হ্যাঁ, it will be top of the board, অর্থাৎ এটা টপ অফ the বোর্ডেই থাকবে। তো সেই সময় একজন আইনজীবী বললেন যে my lord, এরকম SSC তে চৌষট্টিটি এমন ম্যাটার রয়েছে যেখানে এখনও অবধি কোনো নোটিশ ইস্যু করা হয়নি। তখন মহামান্য বিচারপতি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন। তিনি বললেন যে SSC র এই মামলার ক্ষেত্রে প্রায় প্রত্যেক দিনই কিন্তু একটি করে নতুন এসএলপি হচ্ছে এবং তার কাছে আসছে। তো এভাবে যদি এসএলপি হতে থাকে তাহলে কতদিন মূল মামলাটাকে তিনি অ্যাডজন করে রাখবেন? তার ফলে এটা কোনো ইস্যুই নয়, নতুন এসএলপি হতেই পারে। তিনি মূল মামলার শুনানি করাতে চান। তারপর আইনজীবীরা বললেন যে my lord, আমরা অ্যাডজন চাইছি না। তখন বিচারপতি বললেন যে there is a very limited issue, অর্থাৎ এই জায়গাটায় প্রধান বিচারপতির মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বললেন এখানে যা ইস্যু আছে তা খুবই limited. This with regard to whether entire examination should have been cancelled or in case we are able to identify the candidates who are doing some wrong. অর্থাৎ প্রধান বিচারপতি তিনি বলতে চাইলেন এখানে যে এই যে মামলায় সেই মামলার দুটো ইস্যু রয়েছে। একটা হচ্ছে এখানে যে SSC রিক্রুটমেন্ট হয়েছে দু হাজার ষোলো সালে, সেই রিক্রুটমেন্ট পুরো সেই রিক্রুটমেন্টের যে পুরো প্রক্রিয়াটা কি বাতিল হবে, নাকি এই প্রক্রিয়ার মধ্যে যারা দুর্নীতি দুর্নীতিগ্রস্তভাবে বা যারা কোনো অনিয়মের মাধ্যমে চাকরি পেয়েছেন তাদেরকে আমরা খুঁজে বের করতে পারবো, অর্থাৎ তাদেরকে খুঁজে বার করতে পারলে শুধুমাত্র তাদেরই চাকরি বাতিল হবে। এই দুটো দিক কিন্তু তিনি বললেন যে এই মামলায় রয়েছে। এবং প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি এটাও বললেন যে আমি শুধুমাত্র এই দুটি দিকের ওপর ভিত্তি করেই শুনানি করাবো। এক, যে এই প্যানেলটি পুরোটা ক্যান্সেল হবে, আর দুই, এই প্যানেলের মধ্যে যদি কিছু ভুল ত্রুটি থাকে বা থেকে থাকে তাহলে তাকে স্পেসিফিক্যালি সেগ্রিগেট করা যাবে কিনা। এই দুটি প্রশ্নের উপরেই কিন্তু মহামান্য প্রধান বিচারপতি বললেন যে তিনি শুনানি করাবেন। এবং আইনজীবীরা তখন কিছু বলতে গেলেন মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়কে। তখন মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় বললেন যে তিনি কিন্তু ফর্মুলা বলে দিলেন, এবার এর উপরে যার যেমন আর্গুমেন্ট করার দরকার সে সেরকম আর্গুমেন্ট করতে পারবেন। তিনি কিন্তু কাউকে বলবেন না যে কি নিয়ে বলবেন কি নিয়ে বলবেন না, কিন্তু তিনি মূলত এই দুটি পয়েন্টের উপরেই তার শুনানির ম্যাটারটাকে স্থির করতে চাইলেন। এরপরে একজন আইনজীবী বললেন তাহলে my lord এই ম্যাটারটি কি দুপুর দুটোর সময় শুনানি করানো হবে? তখন মহামান্য বিচারপতি প্রধান বিচারপতি বললেন বা আমাদের যে সিজিআই বললেন না না এই ম্যাটারটি সামনের বৃহস্পতিবারে সকাল সাড়ে দশটা থেকেই শুনানি হবে। তখন একজন আইনজীবী বললেন যে my lord ষোলোই জুলাই একটি অর্ডার ছিল। তখন সঞ্জীব খান্না মহাশয় বললেন যে আমি আজকে এই ম্যাটারটি তো শুনছি না বা শুনানি করাচ্ছি না, আমি জাস্ট কি পয়েন্টে শুনানি হতে পারে এবং কবে শুনানি করাবো সেটা বললাম, পরবর্তীতে আপনারা যা বলার সেটা বলবেন। তো এই সময় কল্যাণ ব্যানার্জি তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বললেন এবং তার উত্তরে প্রধান বিচারপতি ও কিন্তু তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন। কল্যাণ ব্যানার্জি যেটা বলতে চাইলেন বা বললেন যে my lord, there is another point, অর্থাৎ এই মামলার আরও একটি পয়েন্ট আছে, সেটা হচ্ছে applicability of section sixty five B of Evidence Act, অর্থাৎ এই মামলায় সেকশন পঁয়ষট্টি বি নিয়েও কিন্তু একটা পয়েন্ট রয়েছে। মহামান্য প্রধান বিচারপতি এই জায়গায় গুরুত্বপূর্ণভাবে বললেন that subject leave, অর্থাৎ এই ম্যাটারটি আমরা বাদ দিচ্ছি, that's nothing, অর্থাৎ এটা কিছুই নয়, পঁয়ষট্টি বি is nothing, অর্থাৎ পঁয়ষট্টি বি কিছুই নয়, don't go into all that, আমরা এই ম্যাটারগুলোর মধ্যে যাব না। In a writ petition it's doesn't matter, অর্থাৎ যখন কোনো রিট পিটিশন হয় তার মধ্যে এই এভিডেন্স অ্যাক্টের যে এভিডেন্স অ্যাক্টের যে পঁয়ষট্টি বি এই বিষয়টা কোনো ম্যাটার করে না। এবং তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বললেন in a writ petition Evidence Act do not apply, writ পিটিশনের ক্ষেত্রে এভিডেন্স অ্যাক্ট অ্যাপ্লাই করে না। এবং তিনি বললেন এটা ডিপেন্ড করে কেস টু কেসের উপরে, অর্থাৎ এই যে পঁয়ষট্টি বি নিয়ে আপনারা বলতে চাইছেন এই ম্যাটারের মধ্যে আমি যেতে চাইছি না। পঁয়ষট্টি বি নিয়ে কীভাবে ডিল করতে হয় তা আমরা জানি। পঁয়ষট্টি বি মূলত নির্ভর করছে একটি কেসের ম্যাটারের ওপর, যদি সেই কেসে পঁয়ষট্টি বি প্রয়োজন হয় তবে আমরা শুনবো, আদারওয়াইজ আমরা এই ম্যাটারটি শুনবো না। এমনটাই কিন্তু প্রধান বিচারপতি অর্থাৎ আমাদের যে সিজিআই রয়েছেন, প্রেজেন্ট সিজিআই সঞ্জীব খান্না মহাশয় মন্তব্য করলেন পঁয়ষট্টি বিকে কেন্দ্র করে বানিয়ে, যেটা ওএমআরদের অ্যাডমিসিবিলিটি ইস্যু নিয়ে। তারপর পিটিশনারদের আইনজীবী পাটোয়ালিয়া তিনি বললেন যে my lord, যে ডকুমেন্টগুলো উদ্ধার হয়েছে তার যে সাফিসিয়েন্সি সেই ডকুমেন্টের বা সেই ডকুমেন্টের মধ্যে যদি কোনো ফ্লো থাকে তাহলে তো সেগুলো নিয়ে আমরা বলতেই পারি। তখন মহামান্য বিচারপতি আরও গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন যে that you can, অর্থাৎ সেটা নিয়ে আপনারা অবশ্যই বলতে পারেন যে এখানে যা উদ্ধার হয়েছে যদি তার কোনো ফ্লো থাকে বা থেকে থাকে সেগুলো নিয়ে বলতে পারেন। We are not, অর্থাৎ আমরা এটা বলছি না যে what can should R or should not, অর্থাৎ আপনারা কি বলবেন বা কি বলবেন না সেটা আমরা বলছি না, বা আপনাদের কিটা বলা উচিত এবং কিটা বলা উচিত হবে না সেটা আমরা বলছি না, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু এই যে ম্যাটারটা রয়েছে সেই ম্যাটারে আমরা যে পয়েন্টটা তুলে দিয়েছি যে এই দু হাজার ষোলো এর SSC চাকরি বাতিল, সেখানে কি পুরো প্যানেল ক্যান্সেল হবে নাকি সেখানে যদি কোনো অযোগ্য বা অনিয়ম বা কোনো অনিয়ম হয়ে থাকে তাহলে সেটা কি সেগ্রিগেশন করাতে বা করতে পারা যাবে কি না, এই দুটো পয়েন্টের ভিত্তিতে আমরা শুনবো। এবার এখানে তোমরা যে যা বলার বা আপনারা যে যা বলার বলবেন, কিন্তু এর বাইরে নতুন কোনো ইস্যু যদি এই মামলায় নিয়ে আসা হয় তাহলে কিন্তু সেটা আমরা শুনবো না। এরপর একজন আইনজীবী তিনি একটা কথা বললেন যে my lord, এখানে একটা ইনস্টিটিউশনাল ফ্রড হয়েছে এবং সেটা নিয়ে আমাদের কিছু বক্তব্য রয়েছে। প্রধান বিচারপতি কিন্তু সেই পয়েন্টটাকেও বললেন তিনি শুনবেন না পরিষ্কার করে। তিনি বললেন যে এই ধরনের বক্তব্য তিনি শুনবেন না, we will not permit, তিনি পরিষ্কার করে বললেন যে আমরা এটা পারমিট করব না, আপনারা এই ধরনের ফোকাস পয়েন্ট বা ভোগাস পয়েন্ট নিয়ে কোনো কোয়েশ্চেন তুলতে পারবেন না। যখন একটা ডিসিশন হয়ে গেছে সেই ডিসিশনের মধ্যে মেরিট আছে কি নেই সেটা আমরা দেখব, কিন্তু এর বাইরে কোনো কোয়েশ্চেন তোলা যাবে না। এরপরে প্রধান বিচারপতি আর কিছুই শুনলেন না। তিনি বললেন ম্যাটারটিকে সকাল সাড়ে দশটার সময় সামনের বৃহস্পতিবার শুনানির জন্য রাখা হলো এবং সামনের বৃহস্পতিবার এই ম্যাটারটি শুনানি হবে। তো সামনের বৃহস্পতিবার বলতে গেলে তোমরা প্রত্যেকেই জানো, আমরা কমিউনিটি পোস্টেও দিয়েছিলাম যে উনিশ বারো দু হাজার চব্বিশ মানে উনিশে ডিসেম্বর এই ম্যাটারটি কিন্তু শুনানি হচ্ছে ঠিক সকাল সাড়ে দশটা থেকে, এবং তখন দুটি পয়েন্টের ওপর শুনানি হবে, অর্থাৎ এই যে SSC মামলা সেখানে কি পুরো প্যানেল বাতিল হবে কিনা, অথবা সেখানে যোগ্য অযোগ্য যোগ্য বা অযোগ্যদের বাছাইকরণ হবে কিনা। তো আমরা ওই দিনই কিন্তু লাইভ স্ট্রিমিং করাবো সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান থেকে লাইভ ব্রডকাস্টিং। তো তোমরা দেখতে চাও ওই লাইভ ব্রডকাস্টিংয়ের এটাকে বা হিয়ারিংটাকে শুনতে চাও, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বা করবেন। পরবর্তীতে এই সংক্রান্ত কোনো কিছু আপডেট আসলে অবশ্যই আমরা তোমাদের সাথে শেয়ার করবো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.